তো hi friends, welcome to DJ YouTube channel. তো দেখতে পাচ্ছ অমিত সাউন্ডের নিউ সোলো। তো নিউ সোলো মাল বাঁধা কাজ চলছে। তো ফ্রেন্ডস, রাতের বেলায় রাত 10টার সময় মাল বাঁধা কাজ চলছে। তো ফিস্টি উপলক্ষে, তো আগামীকাল ফিস্টি উপলক্ষে 26শে জানুয়ারি দেখতে পাচ্ছ মাল পুরো বাঁধা ফুল কমপ্লিট, মেশিন লাটানো হচ্ছে দিকে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা নিউ স্টাইলের পুরো একদম লুক, একদম পুরো চং বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছ কেমন লাগছে কমেন্ট করে বলবে। অমিত সাউন্ডের নিউ সোলো দেখতে পাচ্ছ, ধারে চং দেয় না, যা মেরেছে পেটে চং মেরেছে দেখতে পাচ্ছ। তো নতুন স্টাইলের মতন বাঁধলো। ওইদিকে এখন অমিত দা হচ্ছে মেশিন এখন কানেকশান করছে, দেখতে পাচ্ছ ওদিকে।
আমি কি বললাম বলতে গেলে এইখানে টানটা দিয়ে এখানে বেঁধে দেবো, যেটা ব্যালেন্স থাকবে ওটা ওখানে বেঁধে দেবো।
তার খুলতে আবার এরকমই থাকবো না।
কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, কেমন হয়েছে বলবে কমেন্ট করে।
ব্যাগে নাহলে ইউনিটের বাক্সতে দেন। হ্যাঁ, যেই ব্যাগটাতে ডেকগুলো ছিল ওইটাতে আছে, ওই ডেকটাতে, ডেকেরটাতে আছে পুরো।
আমাকে ক্যামেরা করো না, মানে আমার বউ আছে ঘরে।
এমনি ক্যাসেটের বাক্সটা তল। এইটাটা খোলা যাচ্ছে।
ব্যাগ।